প্রেমঘটিত ঘটনাকে কেন্দ্র করে মায়ের সামনেই হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম করা হয় ছেলেকে। গত ২২ মে যশোর শার্শা উপজেলার কন্যাদাহে ঘটে এমনই লোমহর্ষক একটি ঘটনা। তবে শুধুমাত্র ছেলেই নয়, ২৭ বছর আগে অনেকটা একইভাবে মারা হয়েছিল তার স্বামীকেও। এমনকি নির্দিষ্ট একটি সন্ত্রাসী বাহিনীর হাতে খুন হয়েছেন একই পরিবারের মোট ৬ জন।
আমার এই বেটার হত্যার বিচার চাই আমি, কিছু চাই নে। আমার বেটার হত্যার বিচার ছাড়া কিছু চাই নে আমি।
জানা যায়, কন্যাদাহ গ্রামের আজিজ গাইনের ছেলে সাইফুল ইসলাম মুকুলের জ্ঞাতি ভাই নয়ন হোসেন প্রেমের সম্পর্ক গড়ে তোলেন স্থানীয় ইউপি সদস্য হাসানুজ্জামান পরিবারের এক মেয়ের সঙ্গে। বিষয়টি জানাজানি হলে সালিশ বসলে সালিশে হাজির না হয়ে আত্মগোপনে চলে যান নয়ন। এরপর বুধবার মুকুলের ভাই শরীফুল ইসলাম বকুলকে বাড়ি থেকে ধরে আনেন হাসানুজ্জামান ও তার সহযোগীরা। সে সময় মুকুল ও তার মা বকুলকে উদ্ধার করতে গেলে মায়ের সামনেই দুই ভাইকে হাতুড়ি, বাঁশ ও রড দিয়ে এলোপাতাড়ি পেটাতে শুরু করে তারা। এতে ঘটনাস্থলেই অচেতন হয়ে পড়েন মুকুল। গুরুতর আহত অবস্থায় দুই ভাইকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নিয়ে যান প্রতিবেশী ও স্থানীয়রা। পরবর্তীতে সেখান থেকে চিকিৎসকদের পরামর্শে সাইফুলকে ঢাকা নেওয়া হলে ২৪শে মে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
আমার টাকা চাইছে আমার কাছে 5 লাখ, 5 লাখ টাকা দিতে হবে আমার।
একটা লাইন সামনে রেখে আপনারা সোজা হয়ে কাতারবন্দি হয়ে যান।
আমার মেরে থুই যাচ্ছে, আমার মার বলছে এই 2 লাখ টাকা নিয়ে আসিস, 2 লাখ টাকা দিয়ে যাস।
সামনে একটা লাইন বাকি রাখেন, সামনে একটা লাইন বাকি রেখে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে কাতার রেডি করেন, কারণ 10টার সময় জানাজা অনুষ্ঠিত হবে।
আমার মা বাবা আসছে, বাপ আমার ছেলে নিয়ে যায়, আমার ছেলে তো মরে গেছে, একটা ছেলে মরে গেছে আর এটা তো মরে যাচ্ছে, আমি টাকা দিয়ে যাবো, আমি টাকা দিয়ে যাবো তোদের। বাবু আমার বলছে তোর বলিস না, তুই কোনো কাজে মাথা দিবি নে, তুই কোনো কাজে মাথা দিবি না, তোদের পরিবার সব মারিছে, এখন তোদের সব মারবে।
10টায় আপনারা একটা লাইন রেখে আপনারা সবাই সোজাসুজিভাবে লাইন দিয়ে দেন।
নিহতের স্বজনদের অভিযোগ, ইউপি সদস্য হাসানুজ্জামান আইনাল বাহিনীর একজন সদস্য। কতিপয় এসব সন্ত্রাসীদের হাতেই ২৭ বছর আগে খুন হন মুকুলের পিতা আজিজ গাইন সহ একই গোষ্ঠীর ৬ জন।
৯৮ সালে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, আপনারা শুনেছেন, চারটি হত্যাকাণ্ড, এই পরিবারেরই স্বজন তারা। সে হত্যাকাণ্ডের কিন্তু বিচার সম্পন্ন হয়নি।
একের পর এক হত্যাকাণ্ড ঘটলেও ন্যায় বিচার পাননি তারা, বরং বাড়ি ছাড়া হয়েছেন পরিবারের সব পুরুষ সদস্য। তবে এবার মুকুল সহ সবার হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচারের দাবি করছেন নিহতের পরিবার পরিজন।
আমার বাপের যারা মেরেছে তাদের ফাঁসি হোক, আমি তাদের ফাঁসি চাই। আমার বাপের যারা মেরেছে তাদের জন্য ফাঁসি
এদিকে এ হত্যাকাণ্ডের ঘটনায় সাইফুল ইসলাম মুকুলের মা বাদী হয়ে ১৫ জনকে আসামি করে মামলা দায়ের করেছেন। ইতোমধ্যে মূল ঘাতকসহ ৩ জনকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেন যশোর শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মনিরুজ্জামান। এছাড়া বাকিদের গ্রেপ্তারেও থানা পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
এটা আমরা তদন্ত করে দেখতেছি, এর সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা, এর ভিতরে পিছনের কি আছে, এগুলো আমরা দেখে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।